নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি একটা নতুন রান্না নিয়ে হাজির হলাম। আজকে আমি ডালিয়া দিয়ে, শুধু ডালিয়া দিয়ে খিচুড়ি বানাবো, ডাল ছাড়া ডালিয়া দিয়ে খিচুড়ি বানাবো। আমি ডালিয়াগুলো ধুয়ে নিয়েছি। এর মধ্যে মশলা কিন্তু কিছুই তেমন কিছু দেব না, ধনে গুঁড়ো, জিরে, আদা বাটা আর একটু টমেটো দেব, নুন হলুদ, স্বাদ মতন মিষ্টি। ব্যাস আমি এই যে দেখিয়ে নিলাম। আমি এবারে কড়াইতে তেল আর শুকনো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা এগুলি ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও এর মধ্যে ছোট ছোট ডুমো ডুমো করে গাজরও দিতে পারো। আমার ঘরে গাজর ছিল না, তাই আমি আর গাজরটা দিলাম না। এবারে মশলাটাকে একটু ভেজে নেব, হালকা কোনো রকম একটু ভেজে নেব, বেশি ভাজবো না, তাহলে জিরে ধনের গুঁড়ো তেতো হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম ডালিয়াটা। ডালিয়াটা দিয়ে এটা বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এই ডালিয়ার খিচুড়িটা কিন্তু ডাল ছাড়া খিচুড়ি খেতে কিন্তু অপূর্ব টেস্ট লাগে। আমি কয়েকজনকে করে খাইয়েছি, তারা বলে কি বৌদি খুব ভালো জিনিস, ভালো লাগে খেতে। কেউ বলে দিদি এরকমের তো রেসিপি দেখিনি, তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম এই ডালিয়ার খিচুড়িটা। দেখো তোমরাও বাড়িতে করে খেয়ে দেখো, ট্রাই করো, কেমন লাগে কমেন্ট বক্সে জানিও। আমি বসিয়ে দিলাম, এবার জল দিয়ে দিচ্ছি, ডালিয়াটা ফুটে গেছে। এবার আমি স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম। একটু মিষ্টি দিতেই হবে, খিচুড়িতে মিষ্টি না দিলে কিন্তু টেস্ট আসে না। এবার আমি দিয়ে দিলাম শাহি গরম মশলা। গরম মশলাটা দিয়ে এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি ঘি। এর সঙ্গে কি খালি খালি কি ভালো লাগে, তার জন্য আমি আর একটা জিনিস ভাজবো, পাঁপড় ভাজবো আর ডিমের অমলেট করে নেব। বন্ধুরা এটা কিন্তু খেতে কিন্তু এই পাঁপড় দিয়ে এই খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ রেস ভালো লাগে খেতে। এই যে আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আমি পাঁপড় ভেজে নিলাম। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের ভিতরে একটু শেয়ার করে দিও। আমি এই যে ডিম ভেজে নিচ্ছি এবারে। এই যে আমি খাবারটা বেড়ে নেব এবার। আমার রেসিপি কমপ্লিট করলাম। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।